এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, আর পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। কই দাদারা সব ভালো আছো না আমার মতন ভটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তার আমি ধরতে পারলাম না। আমি যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। তাই একটা মানুষের কটা বাবা রে? আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে পাকা চুল সোজাই আমি করে যাই, নতুন নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। হিট মেরে পাকা চুল সোজাই আমি করে যাই, নতুন নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। এ জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি। দাদা এই থানা রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুল কাটা আমার ধর্ম। এমন কোনো কাটিং নেই যে অদম ফিটিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা দশ বছর এই দোকানটা করেছি, দশ বছরে অন্তত দশ বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশু দিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিল। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকের দাড়ি কেটে দিচ্ছি, দাড়ি কাটার পরে তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিস. তা সে মারবে না, আমার ছেড়ে দেবে। যাই হোক ছোটবাবু ফোন করেছে, ছোটবাবু আলাদা দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাব।
আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয় জল ঢোড়া নয়, আমি থানার ছোটবাবু। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মোস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মার্ডার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা, অফিসে বসে আছি, একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? তার ডিউটিটা কে করবে? ডিউটিটা কে করবে? একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত খাবার দেবে না বলছে, তা আমি কি তোমার ছেলে হবে? তার ডিউটিটা কে করবে? ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধে বলে হ্যালো দারোগাবাবু চলে। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে টেনে হকারি করা অনেক লাভ আছে। তা যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে থানায় গিয়ে ফেলু নাপিতের কাছে চুলদাড়িটা কামিয়ে নিই।
বাবা তুমি এমনভাবে হেঁটে আসছো আমি ইঁদুর আসতেছে।
এ কি মারলেন কেন?
তুই হাইলি কেন?
তুই হাসতে বলে হাসছি
আমি পুলিশ, আমি হাইব, তুই হাইবি কেন?
না, ভুল হয়ে গেছে।
হ্যাঁ ফেলু ভালো আছি?
হ্যাঁ ভালো থাকবো না, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তুই ভালো আছিস কেন? মরে যায়নি?
হ্যাঁ ইনসাল্ট করছেন।
বিড়ি খাস?
হ্যাঁ বিড়ি খাবো না।
একটা বিড়ি দিয়ে দেখি।
এ না বিড়ি ফিড়ি কি খাবে খাও দিনি।
বিড়ি খাই জানি, ফিড়িটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি,
আর বিড়ি? তা বিড়িটা চুলিয়ে তৈরি, ওটা তুই খা, আর ফিড়িটা আমার দে।
তাও হোক যেটা ও খেলে হলো।
কাট কাট কাট, দাড়ি কাট, দাড়ি কাট, দাড়ি কাট।
হ্যাঁ হ্যাঁ লাগছে।
আয় এই বলছিলাম ফেলু, আমার কেমন দেখতে বলতো?
বলুন। পুরো বানরের মতো।
সবাই আমার কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বললি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
কাট, ভালো করে কাট, ভালো করে কাট।
হ্যাঁ এই স্যার মুখটা ফোলান দেখি একটু।
আহ
বাবা পুরো হনুমানের বাচ্চা।
তুই আমাকে হনুমান বলি কেন? তুই আমার বজরং বলি বলি, ছাড়া পাটি ছাড়িয়ে দেবো একবার।
হ্যাঁ ওই টাকা বাকি ছিল।
ঠাকুর দেবো না আর কি।
হ্যাঁ বলুন।
বলছিলাম ফেলু, তোরা নাপতে তোরা বড় ধূর্ত না, কারণ তোরা এক পঞ্চে হাজার চুল কাটিস তো, ওই জন্য বললাম আর কি,
এই কেন? ওই জন্য বলছেন।
কিছু মনে করিস নি।
আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
I শালা পাটি ছাড়িয়ে দেবো একবার। ছোট মুখে বড় কথা, সাবধানে কথা বলকে।
তা খাও বলে বলেছি তো নাকি?
ছোট মুখে বড় কথা।
আচ্ছা স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দিই।
বাবা তুমি এমন ভাবে দেখাচ্ছ কোথায় কি মারতেছে নাকি?
কাট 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 কাট।
হ্যাঁ বলুন।
বলছিলাম ফেলু, এই থানায় কদিন চুলদাড়ি কাটছিস?
আরে কতদিন কি এই থানার রান্নাঘরে আমার জন্ম হয়েছে?
থানায় রান্নাঘরে তোর জন্ম?
হ্যাঁ।
তা তোর আধার কার্ড হয়েছে?
তাদের কাজটা কে করবে?
কেন তোর বাবা নিয়ে?
সে কুত্তার বাচ্চা জন্ম দিয়ে পেলেছে,
তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এ কি ছিঁড়ে নিবি, কি ছিঁড়ে নিবি?
তার মাথা চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখুন সব সাদা করে দেবো একেবারে।
শালা এমনভাবে বলছি যেন আমার নিজের ভয় লাগছে।
হ্যাঁ হুম বলুন।
হ্যাঁ কাট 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 কাট। এই বলছিলাম ফেলু, তোর কাছে একটা কথা বলবো, কিছু মনে করবি নি?
না,
বলছিলাম আমাদের থানা স্টাফ কে কেমন, এদের ব্যবহার কেমন,
তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বলে রে?
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
না আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা মাপ করি।
ও তোমরা দাগ করো না।
এ বল না রে, আমাদের থানা স্টাফ কে কেমন?
না বাবা বলার দরকার নেই, মার খাওয়ার দরকার নেই।
এখানে ছোটবাবু বসে আছে, তোর কে মারবে? বল না রে, থানা স্টাফ কে কেমন বলে বললে বললে বলে রে,
তুমি তাহলে শুনবে তোমাদের থানার স্টাফ কে কেমন, কে কেমন সব শালা ঢেমন।
কে কেমন?
ও মা ওই দক করে উঠেছে। ও বাবা আমি বলতে চাই তুই জোর করে আমার বলা রে। ও বাবা ও বাবা ভুল হয়ে গেছে বাবা, বাবা
তো দাড়ি ফেলার গোষ্ঠী মারি। আমরা পুলিশ, আমরা ঢামন। সারা যত বড় মুখ নেই তত বড় কথা, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা ঢামন। তোর আগে শেষ করবো না কি মনে কর?
ও বাবা ও বাবা ভুল হয়ে গেছে বাবা, তুই তো একে আছো।
তাহলে আমি কি?
ও বাবা মুখতে বার হয়ে গেছে, ও শালা ভুল হয়ে গেছে। ও বাবা আর বল বলি করে দে বাবা।
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো।
ও বাবা
হ্যাঁ আমরা পুলিশ, আমরা ঢামন। তুই ম্যাডামের কাছে চল, যত বড় মুখ নেই তত বড় কথা, তোর ব্যবস্থা করছি, কি মনে করছিস? ওই শালা অভিমন্যু না, বালি পোড়া নয়, ঢেমন ঢেকড়া নয়, আমি থানার ছোট বাবু, মিনিমাম এক লক্ষ ছবলে ছবি।
আচ্ছা ও বাবা রে
এই শালা আমরা ঢেমন হই আর বামুন হই, তুই বলার কে?
নাপিত।
এ শালা চুল্লু খোর নাপিত, বাংলা খোর নাপিত, লাত খোর নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু। আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও আমার মুখটা বার হয়ে গেছে।
এ এ আমার আলুর দোষ আছে, নাপতে কথা জানলো কি করে বলো দিনি?
বাবা ভুলে গেল।
হ্যাঁ, আমরা পুলিশ আমরা ঢেমন, তুই ম্যাডাম এখানে চল, যত বড় মুখে তত বড় কথা, তোর আজ ব্যবসা কি মনে করছিস? সালাম মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে। চল।
ও নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। ওই উচ্ছল গতি চঞ্চল মতি স্রোতেরই মতো চাই চলতে। উচ্ছল গতি চঞ্চল মতি স্রোতেরই মতো চাই চলতে। নদী তুমি বলো, নদী তুমি বলো, নদী তুমি বলো। নদীর মতো বাঁকা পথে চলবে না, এবার থেকে আমরা সোজা পথে চলবো, কারণ আমরা সরকারি চাকরি করি। স্বামী স্ত্রী দুজনে সরকারি চাকরি করি। স্বামী থাকি মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ চব্বিশ পরগনায়। তার সময় নেই আমার সঙ্গে কথা বলার। হ্যাঁ, আমিও তাকে বলে দিয়েছি, সময় দেওয়ার লোক আমি ঠিক খুঁজে নেবই। এই উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া। ছোটাবু, এ আপনার কি অবস্থা?
কেন কেছে
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই। আপনি দাড়ি কাটেননি কেন?
না, চিটে নেওয়ার বন্ধু দাড়ি কাটবো না।
ও স্যার তুমি চিতায় উঠুন, ওই প্যান্ডেলে ওঠো।
ছোটাবু, আপনি মারছেন কেন ওকে?
ও ও কি বলে জানেন?
কি বলেছে?
ওর মুখ থেকে বল
কি বলে যে, কি বলে যায়?
বল বল
এই তোকে ছোটবাবু মারছে কেন?
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দপ করি না।
ও তুমি দক, তুমি তাহলে শুনবে।
আমি শুনবো।
এই ছোট বাবাকে দাড়ি কাটতে জানো?
ভালো কথা,
দাড়ি কাটতে কাটতে বলতে ফেলু তুই বলদিনি আমাদের থানার স্টাফ কে কেমন, তাই সেই কথা বলে দিয়েছি।
তা তুই বলবি।
এই তো বলছি বাবার এই ইচ্ছা মতো মারতে রে, বাবা ছাবাল পেয়েছে।
বল বল তোর
এই তো বলছি তো নাকি?
এই বল।
তাই বলি থানার স্টাফ কে কেমন, সব শালা ঢেমন।
কি ছোট মুখে বড় কথা?
বাবা
ছোট বাবু আপনি এখন দাঁড়িয়ে আছেন, ওকে মেয়ে লকাবে ঢোকান।
না
আহ যত বড় মুখ তত বড় কথা, আমরা পুলিশ ঢেমন, আমরা আইনের লোক, তোর একদিন মেরে মাথা ফাটিয়ে দেবো।
বাবা না ভালো।
তুই কি বলে?
আমার গর্ব শুধুই, কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি, হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি শহরে। কিছুতেই আমি অনেক পেয়েছি, দুটি হাতে পারি। ও আ ও।
এ ভাই তুই আমার বাচ্চা মেরে ফেল দেবে।
আচ্ছা তুই তো আবার তুলকে তুই আমার করে বলে দি।
তা কি আছে?
সব থেকে বড় কথা এই থোত বাবু নরকের কি তার তুলকে তুই আমার করে বলি থরে দা।
ও মা ওই গেল।
কি আমি নরকের কি? আমি গঙ্গার চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কি?
এ বাবা থোত বাবুর একবারে দাঁড়িয়ে আতে একবারে দাঁড়িয়ে নি পুরো হেগো পাঁতুর মতো লাগছে। এই তুইও এখানে হাতি?
এই এই পাগলি খায় কে বলছিস?
তুই থেবারে থানায় খুলি দিলি না
এই পাগলি আমি কি করেছিলাম?
কেন? আমার কেতের ফাইল।
ও আচ্ছা সেই কথা বলবি তো। ছোটবাবু আপনি এখন দাঁড়িয়ে আছেন, ওকে মেরে লাগাবে ঢোকান।
যত বড় মুখ নেই তত বড় কথা, তোর আজ মেরে শেষ করবো। তুই কি মনে করছিস?
এই স্যার এই ভাজা ভাজা মাথা কেন?
এই ও কি বলিস?
ও স্যার আমি নাই ভুল দেখি, রাস্তার পাগলি কি ভুল দেখেছে?
এই পাগলি তুই এখান থেকে চলে যা, ওর ব্যবস্থা করে দেবো। যত বড় মুখ নেই তত বড় কথা, এই লাঠির গুঁতো না ওর মেরে আজকে শেষ করে ফেলবো।
না। এই ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই,
এ বাবা কি বাজে কথা তা বললে দেখ, ওর বাবা তো তোর ভাইদা ভাই হবে, ওর মা তোর কি?
ওর মামা শালি।
এই ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না পাবে ও যন্ত্রণা, না না মারিস না পাবে ও যন্ত্রণা, কত রাতে কেটে গেল বাজে নিশানা।
কি তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। এ পাগলি তোর বিয়ে করার ইচ্ছে হচ্ছে?
হ্যাঁ।
তোর সানাই শোনার ইচ্ছে হচ্ছে? সানাই যদি শুনবি তো চলে যা পৌঁছি তো আর কানাইয়ের কাছে।
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই।
এই লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
ছোটবাবু আপনি কি জানেন এদের মতো কিছু চেংড়া ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্টে অশান্তি চলছে, আর আপনি আমাকে স্যালুট চালাচ্ছেন? দু চার কা দিয়ে লাগাবে ঢুকে দিন।
না।
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুদে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
এই কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, সারা মেরে মাথা ফাটিয়ে দেবো।
না বিতলা বড় দুতু জানে ওরে সবাই,
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
এ ঠিক বলেছে, ঠিক বলেছে।
ও মুখটা পার হয়ে গেছে, ও না ভুল হয়ে গেছে। ও বাবা রে, ও বাবা কোথা দিয়ে কি বলে ফেললো?
লালবাজার কন্ট্রোল রুম, দিল্লি দিদি, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নাপতে বলছে পুলিশের বইয়ের ঠিক নাই, আমি পাগলা হয়ে গেছি, তোর আজকের কামড়াবো।
কি হয়েছে? ও বা ও বাবা কোথা কি হলো? না কামড়াবেন না।
আরে পাগলি মরি যাবে তুই।
শালা পুলিশের কি গ উঠলো নাকি?
এটা কি ঢেঁড়স বাগানে পুলি নাকি বললেন?
এই পুলিশের বইয়ের ঠিক নাই, এ শালা পুলিশের বইয়ের ঠিক থাকুক না থাকুক, তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরের সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুর বেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে।
হ্যাঁ
ও বাবা ওই রেগে গেছে। ও বাবা,
ম্যাডাম আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম, আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যেদিন জামা প্যান্ট ছাড়বেন আমার ঘরে ছাড়বেন, নইলে আমার মরা মুখ দেখবেন।
না বিতলা বড় দুতু জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
ও কথা বলিস না ওরা যে হাই না, ও কথা বলিস না ওরা যে হাই না, উনি আমার বলেছিল হবে ধরম ভাই।
এ পাগলি ধরম ভাইয়ের ব্যাপারটা কি রে?
এ থাবা তুই জানি না, ওই থ্যাত এবারে বাঁধ বাগানে কি করতে গিয়ে ধরা পড়ে থুতে আমার কোলে মাথাতে পারলে পারলি বাঁতা আটকে থেকে আমি তো ধরম ভাই।
এ বাগলি, আমি কোনোদিন ধরা পড়িনি জানি, এই প্রথমবার ধরা পড়েছি। আরে প্রথমবার ধরা পড়েছি বলে তোর কোলে ধরম ভাই হিসাবে আমি লুকিয়েছিলাম।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
এই লাঠির গুতোয় বলবি রে তোর বাপের ভাইরা।
এই দেখ তুই সেখান থেকে লাতির গুঁতে গেছিস, তোর প্যানে তেন কাটা।
এ বাবা, C C C C. ও স্যার, আমরা নাপিত চুল কেটে খাই, কিন্তু কারোর পকেট কেটে খাই না।
হ্যাঁ কি আমরা পুলিশ, আমরা পকেট কেটে খাই? সারা যত বড় মুখ নেয় তত বড় কথা।
আর তুমি রেগে যাচ্ছ কেন? ওই জন্য মানুষ কথা বলে, বললো কথা সবার মাঝে, আর যার কথা তার গায়ে বাঁধে।
কি
চোর ডাকাত রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, আর তোমরা ভালো ভালো মাইক হলে ওকে পুড়ে যাচ্ছ।
এই শালা চোর ডাকাতের সঙ্গে দু একটা ভালো মানুষ ঘুরে বেড়ায়, তাদের আমি লকাবে দিচ্ছি।
এই চোর ডাকাতের রাজা এরা, যদি বলি আমার ভুল।
হাজার মাথা কামার তোরা সোজা কতই একটা চুল। তোরা তো নাপিত, তোরা পুলিশের একটা চুল সোজা করে দেখা, দেখা কি দেখা।
হ্যাঁ, তোমার চুল সোজা করতে হবে তো, তাই হিট মেশিনটা নিয়ে আসি।
হ্যাঁ এই শালা হিটম্যান কেন, তুই হাত দিয়ে সোজা কর।
এই চোর ডাকাতের রাজা এরা, যদি বলি আমার ভুল।
হাজার মাথা কামার তোরা সোজা কর তুই একটা চুল।
হরিদা লিখে যায় সত্য বলা যায়, হরিদা লিখে যায় সত্য বলা যায়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
কি
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
এই লাঠির গুতোয় বলবি রে তোর বাপের ভাইরা।
এই দেখ তুই সেখান থেকে লাতির গুঁতে গেছিস, আমার তিন আমি পাগলি কোম্পানি থেকে দাঁড়িয়ে ও কি হতে কি হতে কি হতে
ও কি বলে জানিস? ও কি বলে জানিস? আমি থানা গাড়ি বেঁধেছিলাম, আমি জিজ্ঞেস করলাম হ্যাঁ ফেলু, আমাদের থানা স্টাফ কে কেমন? ও তখন কি বলে জানিস?
কি হতে?
কি বলি বলবে তো নাকি?
হ্যাঁ কি বলে জানিস? ও তখন বলেছে স্যার তোমাদের স্টাফ কে কেমন সব শালা ঢেমন, আমরা পুলিশ আমরা ঢেমন, আমরা যত বড় মুখ তত বড় কথা, আমরা মানুষের আইন রক্ষা করি। ও শালা আজ মেরে মাথা ফাটিয়ে দেবো।
মারুন।
আও আও, ও তো ঠিক কথা বলেছে।
এই বাংলি ঠিক বলেছে মানে?
হ্যাঁ হ্যাঁ ও ঠিক কথা বলে, ঠিক কথা বলে। আজকে তোমরা যাকে ধরে মারছো সে কে জানো?
কে
সে আর কেউ নয়, সে আমার সন্তান।
পাগলির গর্ভে সন্তান? এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, বারো বছর জেলের ঘানি টানি ছাড়বো। বল এ কুকাজ কে করলো? এ পাগলি চুপ করে ছিল, বল এর বাবাকে
আপনি
পুষ্পারাজ মে ঝোঁকেগা নেই।
আ ছিঁড়ে নেবে।
এই কুত্তার বাচ্চা, তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতেছিস, আমার কর্মটা করবে কে বল? আমি বলেছিলাম না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো। তুই যা ভুল করি তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ক্ষমা করো অনুকূল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনা চুল।
ছি ছোটবাবু, ছি ছোটবাবু, মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো মন, আর সেই মনটাই যদি নোংরা হয়, নোংরা তোমার সুন্দর চেহারা দিয়ে কি করবে? এমন একটা অমানুষের মতো কাজ করতে আমরা বিবেকে পারলো না। এই আপনাদের মতো কিছু পুলিশ অফিসারের জন্য পুলিশ ডিপার্টমেন্টের বদনাম, আপনাদের মতো কিছু পুলিশ অফিসারের জন্য কিছু নিম্নশ্রেণী মানুষরা আমাদেরকে ঘৃণার চোখে দেখে। তাই যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, ভুলটা যখন আপনি করেছেন তার সমাধানটা আপনি করবেন।
আপনি তো মেজবার ঘরে জামা প্যান্ট খুলেছেন, তার বেলা কিচ্ছু হয়নি। আপনি আমার ইজ্জত নিয়ে ভালোই করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে মাইক্রো সার্জারিতে জন্ম দিয়েছি। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর আলো বাতা দেখেছি। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ সাথী। মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভালোবেসে নাম দিয়েছিলে সাথী।
হ্যাঁ।
আর তোমার সেই ভালোবাসায় সব ভুলে গিয়ে আমার নিজের টুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
বেশ বেশ মা বেশ, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি এতদিন নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল। এখন তুমি যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি ভেঙে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি ভেঙে দিলে।
কে বলেছে তোর বাঁচার স্বপ্ন নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় সমাজের বুকে ঘুরে বেড়াবি, আমার পরিচয় আমার। ওরে আজ থেকে তুই অভিমন্যু নাগের ছেলে পরীক্ষিত না। যা যা থানা থেকে একটা বাইক নিয়ে জামতলা হাটে গিয়ে আধার কার্ড করে নে, পিতৃ পরিচয় যাবে।
বেশ বেশ বাবু, বেশ বাবু, বেশ। তোমরা আইনের রক্ষক, একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমার মধ্যে কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমার মতো হাজার হাজার ফেলু জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পরিচয় না দিতে পারে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমার ইজ্জত নিয়ে ফাইলামি করলো।
সত্যি আজকের আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার এই সন্তানের জন্য। কত ঝড় জল বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তার নোংরা খেয়েছি, শুধু আমার এই সন্তানের জন্য। আজকে যেইভাবে তুমি ওর পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো। তাই আজকে আমি খুব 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 খুব।
জীবনটা ছেঁড়া খাতা, লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে ছোটবাবু আমি সেই, হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি সাথী তুমি আমার আপন জন, তুমি আমার আপন জন, তুমি আমার আপন জন। সাথী, আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি তুমি আমার ক্ষমা করো সাথী, তুমি আমার ক্ষমা করো। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন, সাসপেন্ড। নেউ নেউ নেউ।
আয়না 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 কাঁচা বাদাম। সাথী, মানুষ কখন রাজা হয় বলো তো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে, মাথায় টোপর পরে, আর বরযাত্রীরা সঙ্গে যায়, মাংস ভাত খায় আর পাতলা পায়খানা করে, তখন সে রাজা হয়। আর সেই দিনটা দুজনের মধ্যে উপস্থিত। আজ আমি রাজা, তুমি রানী।
धक धक धड़कता है दिल, बोलो ना क्या कह रहा है, पास आओ जरा तुम, ना बाबा डर लग रहा है।
मुझको गलत ना समझना, मैं तेरी पागल आवारा, दिल की दीवारों पे मैंने नाम लिखा है तुम्हारा।
ओ तेरा प्यार पे कुर्बान मेरा दिल मेरी जान, तुझे लग जाए मेरी उम्र। बाजीगर ओ बाजीगर, तुझे बड़ा जादूगर।
बाजीगर में बाजीगर, वालों का मैं दिल पर।